কোলে করে লিখে দেবো।
A.
Mask কিনতে এসেছো, কোনো কিছু ধরবো না, ঠিক আছে? ও বাবা রে, এই তুই কি অনলাইনে ক্লাস করছিস নাকি?
বন্ধুরা,
আনশি মামি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। তো আমার এখন সব কাজ হয়ে গেছে, আর এখন বেজে গেছে 10টা 20। আর মানে এখন যাব হলো রান্নাঘরে, বর কেবল বাজার দিয়ে গেল। আর ওই দেখো, ওই যে মাম্মাম কম্বল মুড়ি দিয়ে শুয়ে রয়েছে, আর ওই যে ওর বেবি দেখেছো, ওর বেবিকেও কম্বল গায়ে দিয়ে রেখেছে। তো যাই হোক, মানে আজকে একটুখানি অন্য দিনের থেকে আমার কাছে শীতটা কম, মানে কম লাগছে। অন্যদিন সকালে যেরকম শীত শীত লাগে, তো আজকে কম লাগছে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে 10টা 20 বেজে গেছে। এখন মামামকে খাওয়াতে তো হবে, তো মামামকে এখন ওটস বানিয়ে খাওয়াবো। আর তাদের রান্নাবান্নাটা করে নেবো। বর বাজার দিয়ে গেছে বললাম, আর বর বলে দিয়ে গেল কি কি রান্না করতে হবে, তো সেই মেনু অনুযায়ী রান্না হবে। তো চলো রান্নাঘরে যাই। রান্না বান্না বসিয়ে দিয়েছি, আমার ভাতটা রান্না করা হয়ে গেছে। আর এই যে বর ঝিঙে এনেছে, বলেছে ঝিঙে পোস্ত রান্না করতে। তো মিক্সচারে না পোস্তটা বাটা ভালো হয় না, তো এই দেখো, এই যে পোস্ত বেটেছি, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটেছি। মানে বর বলেছে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে আজকে এই ঝিঙে পোস্তটা রান্না করতে। তো এই দেখো মাম্মামের ওটস রান্না করেছিলাম, এই যে ওটসটা ঠান্ডা হয়ে গেছে, এখন মাম্মামকে খাইয়ে দেবো। এই যে সবজিতে একটুখানি জল ঢেলে দেবো, জল ঢেলে দিয়ে মাম্মামকে খাওয়াতে যাবো। আর এইদিকে দেখো, এই যে মামামের সব খেলনা বের করে দিয়েছি। এই যে খেলা করছিল মামাম, খেলা করছিল, আর ওইদিকে আমি রান্না করছি, আমাকে নিয়ে গিয়ে বলছে এই নাও মাম্মি চা বানিয়েছি, চা খাও, মাম্মি ভাত খাও, এইটা খাও সেইটা খাও। তারপরে এসে আমাকে বললো কি টিভি চালিয়ে দাও। এই যে একা একা দোলনায় উঠে বসেছে। মামামকে একটুখানি টিভি চালিয়ে দিচ্ছি। তো টিভি চালিয়ে দিয়ে মামামকে এখন ওটস খাইয়ে দেবো, ঠিক আছে মামাম? ওটস খাবা তো? হ্যাঁ। দেখো এই যে আমার ঝিঙে পোস্ত রান্না হয়ে গেছে, আমাকেও তো খাওয়ানো হয়ে গেছে। বরকে ফোন করে বললাম যে ঝিঙে পোস্ত আর ভাত তো হয়ে গেছে, কটা ভাত খেয়ে নেবে নাকি। তো বর বলেছিল যে মিক্স সবজি মানে অনেক সবজি এনেছে, সেই মিক্স দিয়ে একটা সবজি রান্না করতে বললো কি যে পুরোটা রান্না কমপ্লিট করো তারপরেই খাবো। এই সবজি এনেছে, এই যে কাঁচা কুমড়ো, কলা, পেঁপে, তারপরে এই যে আর মানে ব্যাগের মধ্যে দেখি কি এইটুকু ঝিঙে ভেঙে পড়ে রয়েছে, তাই ভাবলাম এর মধ্যে দিয়ে দেবো। তো মটরশুঁটি টরশুঁটি এই সব কিছু দিয়ে মিক্স একটা সবজি রান্না করব। আর মানে এই সবজি বাদ দিয়ে আর উচ্ছেও এনেছে, তো ভাবলাম এই সবজির মধ্যে আবার উচ্ছে তিতো দিলে কেমন লাগবে, তো উচ্ছেটা দিচ্ছি না। তো আগে তাড়াতাড়ি করে রান্না বান্নাটা কমপ্লিট করি। আর মামামেরও স্নান করার টাইম হয়ে গেছে, এদিকে মামামের জল গরমটা বসিয়ে দেবো, তারপরে একবারে মামাকে স্নান করিয়েও দেবো। আর এইদিকে দেখো কালকের পনিরটা রয়েছে, তো পনিরটার কিছু দিয়ে খাবো না, এখন এই যে সবজিগুলো কাটতে কাটতে এই যে পনিরটা খেয়ে নেবো। ফ্রিজে রেখেছিলাম না, যদি পনিরটা আবার নষ্ট হয়ে যায়। আর একটুখানি খিদে খিদে পেয়েছে, কালকে যেহেতু সেরকম খাইনি রাত্রে, বর বললো খাবে না, এখন কি করবো, আমার খিদে পেয়েছে, আমি একটুখানি খেয়ে নিই। এই দেখো এই যে আমি সবজিটা বসিয়ে দিয়েছি, আর আমার বরও চলে এসেছে।
এই যে বরের জল গরমটা ফুরিয়ে গেছিলো, তো জল গরমটা করে দিলাম। আর আমার বর এসে বলছে কি খিদে পেয়েছে, যা হয়েছে তাই দিয়ে দাও। এই যে মামামকে ওর বাবা স্নান করিয়ে দিয়েছে। মাম্মাম বাবা কোথায় গেছে? বাবা নাই নাই দিতে গেছে? ওর বাবা নাই নাই দিতে গেছে, মানে স্নান করতে গেছে। আর এই যে ওর বাবার ভাতটা বেড়ে দিলাম। এই দেখো, এই যে আমার সবজি রান্না করা হয়ে গেছে। সবজিটাকে পুরো ঘেটে ঘ্যাট বানিয়ে দিয়েছি। আর মাম্মাম ওর বাবার সাথে গেছে দোকানে। মামামকে তো ওর বাবা স্নান করে দিয়েছিল, তারপরে আমি টিপ টিপ করে চুল টুল বেঁধে রেডি করে দিলাম। তারপরে ওর বাবা খেয়ে দিয়ে যাচ্ছিল যখন, তখন ওর বাবার পিছন ধরেছে যে দোকানে যাবে দোকানে যাবে। তোমার রান্না বান্না তো পুরো কমপ্লিট হয়ে গেছে, তো আমিও একটুখানি এখন যাব দোকানে। আর আমি এখন আর খাবো না, কারণ দেখালাম তো পনির খাচ্ছি, তো অতগুলো পনির খেয়েছি না, এখন আর খিদে নেই, মানে পনির খেয়েই পেট ভরে গেছে, মানে বলতে পারো সকালের খাওয়াটাই পনির দিয়ে আমার হয়ে গেছে। তো যাই হোক, এখন যাই, চলো একটুখানি দোকানে যাই। এই দুষ্টু বেবি দাঁড়াও, তুমি এইখানে কি করছো? হ্যাঁ, এইখান দিয়ে কি করছো? ঘুরে বেড়াচ্ছ এইখান দিয়ে? কি নেবে?
মাস্ক পরে মাস্ক।
মুখোশ? মুখোশ না বলতে মাস্ক। কই মাস্ক দাও, কই বাবাকে বলো মাস্ক দিতে।
যাও, করে যাও, করে যাও, মাল করে যাও।
কোথায় যাবা তুমি? এই যে মাস্ক নেবে বলেছে, মাস্ক নিয়েই ছাড়লো। এই যে পাপার কাছ থেকে টাকা নিয়ে এসেছে, কই দেখি মাম্মা। এই যে পাপার কাছ থেকে টাকা নিয়ে এসে কোথায় যাবে এখন? মাস্ক কিনতে যাবে মাম্মাম। চলো চলো চলো। কি করতে এসেছো? মাস্ক কিনতে এসেছো, কোনো কিছু ধরবো না, ঠিক আছে? এ वाला आएगा है ना? না তো মাম্মা, পড়ো তো দেখি দেখি, ছাড়ো, এখানে দাও, কানে দাও। এইদিকে দেখি দেখি দেখি, সুন্দর হয়েছে, লুজ আয়া, অচ্ছটা নেই। এদিকে এসো, টাকা দিতে হবে তো, টাকা না দিয়ে চলে যাচ্ছ। नहीं देखो आंशी क्या पहना, मास्क पहना। हाँ, वो पता नहीं क्यों वो मास्क मास्क बोल के वो उसको पापा को सताई, उसको पापा पैसे दिया फिर लेके आई। देखो बड़ा हो गया मास्क, देखो मास्क बड़ा हो गया, इधर इधर ऐसे करके दिया। चीकू को कितना क्यूट लग रहा ना, वो मास्क पहने तो उतार नहीं रहे। हानी साथ खेलछो मम्मा? हानी के साथ खेलोगे? खेलो खेलो।
आज क्या है स्पेशल संडे को?
चिकन।
क्या करना संडे स्पेशल को? घूमने जाना?
नहीं।
नहीं जाते? এই নো মাম্মাম, একজনের ইউজ করা মাস্ক আরেকজন পরতে হয় না মাম্মাম, তো এটা তোমার।
नॉर्मल।
এখন এই যে মাম্মামকে ঘুম পাড়াবো, আর এখন বেজে গেছে 1টা। আর মাম্মাম ওর বাবার সাথে খেয়েছে, তাই ওর বাবা বললো এখন আর খাওয়াতে হবে না, ঘুম থেকে উঠে খাইও। আর দেখো চুল খুলে কি হয়ে গেছে। চলো ঘুমাবা, ঘুমাবা তো এখন? ঠিক আছে চলো। এই যে মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, আর আমার বর দোকান থেকে চলে এসেছে। আবার খাবা পাপার সাথে? আর এই দেখো মামামকে রাগানোর জন্য দেখো মামামের চটি পরে আমি ঘুরে বেড়াচ্ছি, হাঁটতেও পারছি না, বাপরে বাপ। যে আমার বর সকালবেলায় ভাত খেয়েছে, তাই এখন আর ভাত খাবে না। খেতে লাগো, আমরাও খাবো। তো এই যে শুধু এখন শুধু এই যে ঘ্যাটটা খাবে।
টেস্ট করে দিতে হবে।
টেস্ট ভালো হয়েছে, ভালো হয়েছে বলো। এখন এই যে একটু ডিম ভাজছি, এইটা আমার ডিম, আর এই যে আমার মাম্মামের ডিম। কি হয় বলো তো, ওই বৃহস্পতিবার আর শনিবার ওই দুটো দিন তো নিরামিষ, তো ওই দুটো দিন আমি কোনো আমিষের নামও শুনতে পারি না, কেমন শুনলেই না বমি পাই। কিন্তু আর বাকি যেই দুটো দিন আছে, মানে যেই দুটো বলছি, আর বাকি যেই দিনগুলো আছে সেই দিনগুলো আমি নিরামিষ খেতেই পারি না। তো সেই জন্যই না একটা ডিম ভেজে নিচ্ছি। আর আজকে হলো সানডে, আর সানডে মানেই হলো মনের মধ্যে খালি চিকেন চিকেন করে, মানে সানডে মনে হয় কি একটা স্পেশাল দিন চিকেনের জন্যে। তো এই যে ওই যে আমার বরের সামনেই বলছি, কারণ আমি মানে কি বলতো, আমার বর ওই জ্বর টর আসছে, তারপরে আবার মানে শরীর টরীর ভালো যাচ্ছে না, ঠান্ডা মান্ডা লেগেছে। তোমাদের তো বলেছি আমার বর ওই যে মানে ননভেজ খাওয়াটা পছন্দ করে না। ওখানে যে ছেলেটা জ্বর এসেছিলো সেই ছেলেটার জ্বর কমে গেছে, কিন্তু না আমার বর সকাল থেকে আর কোনো চিকেনের কথা বলছে না। এই যে ওর সামনে বলছি, আমি আবার ভয় পাচ্ছিলাম যে মানে চিকেনের কথা বললে আবার মানে বকাবকি করে নাকি, চিকেন আনবা না, খাবো না। বরের মানে ক্যামেরা অন করে বলছি, কারণ ক্যামেরার সামনে তো আমার বরের মুখ এমনি বন্ধ হয়ে যায় ক্যামেরার সামনে। ক্যামেরার সামনে বললে তো বর আমাকে বকতেও পারবে না, কোনো কথা শোনাতেও পারবে না। এই আনবা না চিকেন, কি রান্না করবো রাত্রে? যাক, বরকে বলে বলে তো পারলাম না, বর বলছে না নিয়ে আসবো না, চিকেন ভালো না, চিকেন খাওয়া ভালো না। তো যাই হোক, এখনের খাবারটা তো অন্তত খাই। সকালে সেই পনির খেয়েছিলাম, আর তো খাইনি। তো এখন মাম্মামকে খাওয়াবো আর আমিও খেয়ে নেবো। তো আগে এখনকার খাবার খাই, বর কিছু বললো না, জানি না হবে যা হবে হবে, তোমরা তো দেখতেই পাবে কি হবে না হবে। এখন বাজতে গেল 5:30, আর এখন এই যে মামামকে নিয়ে বেরিয়েছি। দেখো মামামকে রেডি করে দিয়েছি, আর মামাম দেখো মাস্ক পরে বেরিয়েছে। এই মামাম চলো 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 যাই, আমরা একটু দোকানে যাই, চলো যাই। আজকে কোনো বাচ্চারা নেই এখানে, কোনো বাচ্চা কাচ্চা সেরকম খেলাধুলো করছে না। চলো একটুখানি দোকান থেকে ঘুরে আসি। চিকেন খাওয়া ভালো না, আর এই চিপস খাওয়া ভালো না। হ্যাঁ, চিকেন খেলে ক্ষতি হয়, চিপস খেলে ভালো হয়। নিজের জন্য একটা নিয়ে এসেছে, মেয়ের জন্য নিয়ে এসেছে। আর এই যে বাজার টাজার করে এনেছে, ফুলকপি পাতাকপি।
অনেকক্ষণ দোকানে ছিলাম আর হঠাৎ করে আমার আকাশের দিকে চোখ পড়লো। আর দেখো কত ঘুড়ি উড়ে বেড়াচ্ছে আকাশে। হয়তো তোমরা দুটো তিনটে ঘুড়ি দেখতে পাচ্ছ, কিন্তু আকাশে প্রচুর ঘুড়ি ছিল। আমি জুম করে না অতটা দেখাতে পারছিলাম না। আর আকাশের দিকে চোখ পড়লো, ওই দেখো রাস্তার পাশে ওই যে তিনটে বাচ্চা ছেলে যাচ্ছে, তো ওদের দেখেই আমার চোখ পড়লো। কারণ এরকম করে প্রত্যেক দিন হাজারো ঘুড়ি আকাশে ওড়ে, হাজারো ঘুড়ি কেটে পড়ে, আর এরকম বাচ্চা ছেলেরা রাস্তা দিয়ে দৌড়ে বেড়ায়, ঘুড়ি কেটে পড়বে ওই ঘুড়িটা নেওয়ার জন্যে। আর আমি বুঝি না, কালকেই তো বলছিলাম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আর আরেকটা কথাও তো তোমাদের বলছিলাম যে আমি বুঝি না যে কেন এই মানে ঘুড়ি কেটে এই রাস্তায় বেশি পড়ে, এইদিকে ওইদিকে কত বাড়ি ঘর মাঠ আছে, ছাদ আছে, সেখান থেকে এই দেখো দেখেছো তারের উপরেও একটা বেঁধেছে, দেখেছো? আর ওই তারের উপরে একটা পাড়ার জন্যে দেখো ওরা এই দিক থেকে ওই দিকে দৌড়ে বেড়াচ্ছে, ওই দিক থেকে ওই দিকে, এরকম করে না প্রতি বছর মানে অনেক অ্যাক্সিডেন্ট হয়। এই দিক থেকে ওই দিকে ধরার জন্যে এই রাস্তা পার হয়, আর এরকম করেই অ্যাক্সিডেন্টগুলো ঘটে।
তাড়াতাড়ি এসো মামাম, সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাড়ি চলে এসেছি, সন্ধ্যা দেবো। চলো চলো চলো। হ্যাঁ গুরু গুরু আগে সন্ধ্যা দেবো, বই পড়বো, তারপরে আবার গুরু গুরু যাবো। হানি, ওই যে হানি,
মারে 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 বাই বাই।
हानी भी मास्क पहनना सीख लिया। हाँ, आंशी भी, हानी भी बोले मैं, आंशी भी मास्क पहनना सीख लिया। आ जाओ मम्मा, आ जाओ, कम।
না না, বাই বাই, টাটা।
এই নো, পড়তে হবে মাম্মা, পড়তে হবে, সন্ধ্যা দেবো, পড়তে হবে। চলো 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 চলো, বাই হানি, বাই। এই যে সন্ধ্যা টন্ধা দিয়ে এই যে মামামকে পড়াতে বসেছি। মামাম এই যে স্লেট মুছছে, ওর বাবা ওই পঞ্চটা আগের দিন এনে দিয়েছে বলেছিলাম না, তো মামামকে তো কয়দিন খাতা কলমে লিখেছিলাম, তো এখন বাচ্চাদের প্রথমে লেখা শুরু করতে হয় তো এই স্লেট দিয়ে। তো এই স্লেটটা অনেক ছোটোবেলায় এনেছিল, তো কয়েকদিন ধরে এই পঞ্চটা আনার পরের থেকে এই স্লেটে করেই লেখাচ্ছি। ঠিক আছে, এবার লিখবা, ঠিক আছে? কি পড়ে যাবে না লেখো তো, আসো তুমি আমার কোলে বসো, কোলে করে লিখিয়ে দেবো। এই তো, এই দেখো, দেখেছো দেখেছো মাম্মাম, মাম্মাম দেখেছো এ লেখা প্রায় শিখে গেছে। ও তো ছোটো মানুষ, এখন পারে না। ওকে লেখা শিখেছি যে দুটো দাগ দিয়ে আর মাঝখানে দাগ দিতে হয়, ওই দেখো ও এ শিখেছে, শুধু দাগ দুটো লম্বা লম্বা হয়ে গেছে, দাগ দুটো মেশেনি। এই যে আমার মামা এ লিখেছে, দেখেছো, এই যে দুটো দাগ দিয়েছে আর মাঝখান থেকে পেট কেটে দিয়েছে, দেখতে পাচ্ছ?
A B A B C।
কি খাচ্ছ মামাম তুমি?
এই খাবা ব্রেড খাবা?
পটি পটি না খাওয়া।
তুমি ব্রেড খাবা? এই যে ব্রেডের মধ্যে নিউটেলা দিয়ে তুমি খাবা? নিউটেলা দিয়ে ছেঁকেছি, খাবা?
না,
ভালো টেস্ট। মামার পড়ানো হয়ে গেছে, এখন ব্রেডের মধ্যে নিউটেলা দিয়ে এখন খাচ্ছি। কি খাবা তুমি?
আমি
তুমি কি করে দেখবে ওর মধ্যে চকলেট আছে?
চকলেট আছে।
চকলেট।
ক্যাডবেরি। কাকা দুষ্টুমি করছে মাম্মাম তোমার সাথে। আর নেই মাম্মাম, খা, ছিঁড়ে খা। আমি একটুখানি দে।
খাবো।
আমার বাবাই ভালো লাগে, ডেয়ারি মিল্কে আর কিছু ভালো লাগে না।
আমার ওই একবারে সেট পাওয়া যায় না একবারে।
আনসি কি করছে দেখেছো? দুষ্টুমি করছে। এবার মারবো কিন্তু, একটাও খেতে দেবো না, একটাও কিন্তু খেতে দেবো না। খাও, দেখেছো নষ্ট করছে খালি। এই যে চকলেটটা খেয়েছে তো নামের নাম, ওকে বললাম কি যে তুই বেশি করে খেয়ে যা, আনসিকে একটুখানি দে, আনসি খাবে না। আমিও এই আমার বাবালস চকলেট ছাড়া কোনো কিছুই ভালো লাগে না। এখন চলো কাকাকে দিয়ে আসি, দোকানে যাব, দোকানে যাবো, চকলেট কাকাকে দিয়ে আসি, ঠিক আছে? চলো এবার তোমাকে মারবো। দেখো দেখো কি শয়তানি করছে। চল চলো এগুলো নিয়ে চলো, এগুলো নিয়ে চলো, সব দিয়ে আসবো কাকাকে খেতে। এই যে দোকানে এসেছি, দোকানে এসে বর পাঠালো বাজারে। বর বলেছে রাত্রে এখন সিদ্ধ ভাত রান্না করতে, তো ওই সিম একটু ওলকপি আনতে মানে আনতে বলেছিলাম, তো বর আনলো না, তা পাঠালো। তা জানতে জানতে গিয়েছি তা না আনে অন্য কিছু নিয়ে এসেছি, মানে সিম ওলকপি পাইনি, এই যে ধনে পাতা নিয়ে এসেছি, আর এই যে শুটকি মাছ নিয়ে চলে এসেছি।
এখন না আমরা রান্না কিনা তা জানি না, রাত্রিবেলা ঠিক নেই, পরে রুটি এনে খাতে হলো, ঠিক আছে।
মামামকে রেখে গেছিলাম, মামাম এই যে খেলা করছে। কি খেলা করছে মামা?
বাটি করা করছি।
দুপুরবেলায় আমার, মানে দুপুরবেলায় বলছি কেন, সকালবেলায় আমার বর সিম এনেছে, কিন্তু সেই সিম মোটা মোটা সিম গলে না। এই যে আমাদের বাহুবলী,
মহেন্দ্র বাহুবলী
দেখা যাচ্ছে না অন্ধকার আলোর জন্যে। ও বাবা, আনছি দেখো কাত হয়ে গেছে।
সকালে বাথরুম করে সকালে চ।
এই তো বডি হয়ে গেছে আগের থেকে, আমি এসে যা দেখেছিলাম তার থেকে বডি বেশি হয়েছে। দেখি এরকম কর।
দাঁড়া, আগেইটাই করে নেবো
ও বাবা রে, এই তুই কি অনলাইনে ক্লাস করছিস নাকি?
না দেখলে কি করে হবে?
হ্যাঁ চলো, এই যে মাম্মা বাড়ি যাচ্ছে, চলো মাম্মাম তাহলে বাড়ি যাই। মামামকে একটু টিভি চালিয়ে দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আর এখন রান্না করবো সিদ্ধ ভাত। বর বললো সিদ্ধ ভাত রান্না করতে। কি বলতো, সানডে মানে মাংস মানে চিকেন রান্না করব, একটা স্পেশাল স্পেশাল মোমেন্ট মনে হয়। কিন্তু যদিও না সিদ্ধ ভাতটা আমার ভালো লাগে, আর অনেকদিন পরে এই যে সিদ্ধ ভাত খাবো। তোমরা তো জানো যে আমি সিদ্ধ ভাত ভালো খাই। আর কি বলতো, বর তোমার সিদ্ধ ভাত খেতে চায় না, সেই জন্য আমি মানে এইখানে হায়দ্রাবাদে সিদ্ধ ভাত খাওয়া হয় না। তো বর যখন আজকে বলেছে যে রাত্রেবেলায় সিদ্ধ ভাত খাবে, তো সেই জন্য আমি চিকেন মিকেনের কথা কিছু বললাম না। তো যাই হোক, এখন রান্নাটা বসিয়ে দেবো। আর অনেকটা লেট করছিলাম, কারণ সিদ্ধ ভাত গরম গরম ছাড়া ভালো লাগে না। তো এখন 8:30 বেজে গেছে, তো এই জন্য এখন এই যে রান্না করতে চলে এসেছি। এই যে দেখো আমার সিদ্ধ ভাত রান্না হয়ে গেছে। আর এই দেখো সিদ্ধটা মাখিয়েও নিয়েছি, যা যা সবজি ছিল সেই সেই সবজি দিয়ে মাখিয়েছি। তারপরে ধনে পাতা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, তারপরে কাঁচা লঙ্কাও সেদ্ধ, আর হলো দিয়েছি সর্ষের তেল। কথা বলতে বলতে জিভে জল চলে আসলো। মানে কি বলতো, মানে সিদ্ধ ভাত না আমার ফেভারিট তো। আর সেই বাড়ি বসে সিদ্ধ ভাত খেয়েছিলাম, আর মনে হয় আর তারপরে আর খাইনি। আর সিদ্ধ ভাত কি বলতো, ওই সিদ্ধ মাখাতে না আমার ইচ্ছা করে না, বাড়ি বসে ঠাম্মা মাখাতো আর আমি খেতাম, তো খুব ভালো লাগতো। এই সিদ্ধ মাখানোর সময় না ঠাম্মার কথা মনে পড়ছিল। পাখিটা কি করে দেখো, দেখেছো দোলনায় উল্টে রয়েছে। তো যাই হোক, বর মানে এখন বাজে 9:30, আর বর বললো কি দোকান বন্ধ করবে 10টার দিকে, আজকে তাড়াতাড়ি বন্ধ করবে সানডে যেহেতু, তো একেবারে দোকান বন্ধ টন্ধ করে এসে তারপরে খাবে। কিন্তু I can't wait, আমি সিদ্ধ ভাতের জন্য ওয়েট করতে পারবো না, গরম গরম সিদ্ধ ভাতই ভালো লাগে। তো আমি এখন খেয়ে নেবো, আর এখন মামামকেও খাইয়ে দেবো, আর বর এসে যখন খাবে খাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। বাই বাই মাম, বাই বাই বলো, গুড নাইট। এই কি মুখে কি এটা কি দিচ্ছ মুখে? এই যে ফ্লাইং কিস দাও।